কে মৎস্য ব্যবসায়ী বরক ব্যবসায়ী কি বরক পাইদুল্লাহ তুমি তো দেখি দই মিষ্টিও বেচো হাই দোকানে দোকানে পাইকারি দেই তাইলে তো টাকা বুজি লাগছে মোটেও না চালানের যা খরচ তাই আমার পুঁজি মাছ আর দই মিষ্টির ব্যবসা এর লেগে তো মেলা ফ্রিজ দরকার মিনিস্টার আছে না মিনিস্টার ফ্রিজে বিশাল জায়গা সহজ কিস্তিতে ফ্রিজ নিছি তিনটা আর বিশাল ডিস্কাউন্ট পাইয়া